দেশের স্বার্থে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার কথা জানিয়ে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, জীবন থাকতে বাংলাদেশের মানুষের এতটুকু স্বার্থ নষ্ট হতে দেব না। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের সম্মেলনে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। পাশাপাশি যুদ্ধের ভয়াবহতা তুলে ধরে তিনি বিশ্ব নেতৃত্বের প্রতি যুদ্ধ বন্ধের আহ্বান জানান। সহকর্মী আনজাম খালিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দলের সাধারণ সম্পাদক জনাব
২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে প্রায় ৩ বছর পর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার সকাল ১০:৩০টায় শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দেশের বৃহৎ ও ঐতিহাসিক রাজনৈতিক দল আওয়ামী লীগের ২২তম জাতীয় সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে সঙ্গে নিয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন বঙ্গবন্ধু কন্যা। একই সঙ্গে বেজে ওঠে জাতীয় সঙ্গীত। সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির সরকার পতনের আন্দোলনের কঠোর সমালোচনা করেন।
জানে যে নির্বাচন করলে শেখ হাসিনার সাথে পারবে না, সেই জন্য সরকার হটাবে। 10 তারিখে পারেনি অশ্ব ডিম্ব, 30 তারিখেও যদি পারে ঘোড়ায় ডিম পারবে।
সভাপতির বক্তব্যে শেখ হাসিনা বলেন, যুদ্ধ চাই না, স্যাংশন চাই না, আমরা শান্তি চাই।
আমরা যুদ্ধ চাই না, ওই যুদ্ধ চাই না, স্যাংশন চাই না, ওগুলি বন্ধ করেন। সকল দেশ স্বাধীন, স্বাধীনভাবে তার চলার অধিকার আছে, এই অধিকার সকল দেশের থাকতে হবে। যুদ্ধ মানুষের ক্ষতি করে, যুদ্ধের ভয়াবহতা কি আমরা জানি। বাংলাদেশের এতটুকু স্বার্থ আমার জীবন থাকতে নষ্ট হবে না, কারো হাতে তুলে দেব না। উপর আস্থা আছে, বিশ্বাস আছে, আমরা সেই বিশ্বাস নিয়েই আমরা চলি।
এ সময় স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। দলীয় নেতাকর্মীদের সামনে সে প্রক্রিয়াও তুলে ধরেন।
আমরা ওয়াদা দিয়েছি, আমরা বলেছি স্মার্ট বাংলাদেশ 2041 সালে হবে। সেটা করার জন্য কি কি করণীয়? প্রতিটি জনগণ, জনশক্তি তারা স্মার্ট হবে, তারা সব কিছু অনলাইনে করতে শিখবে।
ভোট চুরির নিয়ত থাকলে খালেদা জিয়ার মতো আজিজ মার্কা নির্বাচন কমিশন করা হতো জানিয়ে সরকার প্রধান বলেন, আওয়ামী লীগ ভোট চুরি করেনি।
আমাদের যদি জনগণের ভোট চুরির দুরভিসন্ধি থাকতো তাহলে আমরা সেটা কেন করব? খালেদা জিয়ার মতো ওই আজিজ মার্কা নির্বাচন কমিশন আমরা করতাম, তা তো আমরা করি নাই। আমাদের জনগণের উপর আস্থা আছে, বিশ্বাস আছে, আমরা সেই বিশ্বাস নিয়েই আমরা চলি।
জাতির পিতা বঙ্গবন্ধু পরিবার নিতে নয়, দেশের মানুষকে দিতে এসেছে, মানুষের জন্য কাজ করতে এসেছে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা ওয়াদা দিয়েছিলাম আওয়ামী লীগ ক্ষমতা আসলে বাংলাদেশের প্রতিটি ঘর আলোকিত করব।
আনজাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।
4300।